তুরস্কে একজন নাগরিক কিভাবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান? মানে বাংলাদেশে কিন্তু চাইলেই আমি একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখাতে পারছি, ওখানকার অবস্থানটা আসলে সরাসরি যেতে পারেন কিনা নাকি জিপির মাধ্যমে যেতে হয়?
এখানের সিস্টেমটা আরো সহজ সহজ এইভাবে, যারা শিক্ষিত নাগরিক যারা শিক্ষিত নাগরিক তারা তুরস্কের অনলাইনের মাধ্যমে বিশেষজ্ঞ ডক্টর, হসপিটাল, তার রেন্দুবু বলে তুর্কিশ ভাষায়, ইংরেজিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে।
জি, আচ্ছা,
সেখানে মার্কেজ হেকিম রেন্দুবু সিস্টেম নামে একটি ওয়েবসাইট আছে। সেই ওয়েবসাইটে একজন নাগরিক তিনি যেখানে অবস্থান করছেন, ধরেন আমি আমার বাড়ি কুমিল্লা, আমি অবস্থান করছি কক্সবাজার, আমি কক্সবাজারের একটি হসপিটালে ডাক্তার দেখাতে পারবো। এখানে আমি অনলাইনে সাথে সাথে যেতে পারবে, সাথে সাথে।
কিন্তু শুরুতেই কি বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে পারবো নাকি কোনো জিপি?
এখানে আমাকে হসপিটাল সিলেক্ট করতে হবে, তারপরে আমি ধরেন চোখ চক্ষু বিশেষজ্ঞ দেখাবো, চক্ষু বিশেষজ্ঞ সিলেক্ট করব। সেখানে লিস্ট থাকবে কোন ডক্টররা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং কোন দিন আছে, কোন টাইমে আছে। যদি টাইম স্লট ফ্রি থাকে আমি সরাসরি ডক্টরের কাছে যেতে পারবো উইদাউট এনি রেফারেল।
আচ্ছা,
এবং যারা কম শিক্ষিত বয়স্ক মানুষ তাদের জন্য, যাদের ইন্টারনেট লিটারেসি কম, তারা সরাসরি একটা আপনার কাস্টমার কেয়ারের মতো নাম্বার আছে ওয়ান এইট ফাইভ, এখানে ফোন করলে সেখান থেকে তাদেরকে কাস্টমার কেয়ারের মতো কোন ডাক্তার কোন বিশেষজ্ঞ দেখাতে চায় সেই ধরনের হেল্প করে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিবে। অর্থাৎ
এক্ষেত্রে এক্ষেত্রে রেফারেল সিস্টেমটা আরেকটু সহজ করে কিনা বিষয়টাকে? মানে আমি ধরেন এমনও হতে পারে যে আমি একটা কোনো একটা অসুখ অসুস্থতার জন্য ট্রিটমেন্টের জন্য যেতে চাই, আমি হয়তো আমার রোগটা ওই লেভেলের না, আমি একজন এমবিবিএসকে দেখানোর পরে বা একজন জিপি প্র্যাকটিশনারকে দেখানোর পরে ওখানে গেলে, মানে এটা অন্যান্য দেশেও আছে, তা তুরস্কের সিস্টেম তাহলে কি এরকম দাঁড়াচ্ছে যে আসলে আমাকে সরাসরি যাওয়ার সুযোগ আছে?
এখন আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যদি বলি যে আমার একটা স্কিন ডিজিজ হয়েছে, এখন আমি দু তিনবার আমার ফ্যামিলি ডক্টরকে দেখিয়েছি, কিন্তু এটা আসলে একটি দীর্ঘকালীন সময়টা ভালো হচ্ছে না।
জি,
তখন আমি চিন্তা করলাম যে আমি শহরের একটা এক্সপার্ট দেখাবো। তো আমি কোনো রেফারেল ছাড়াই আমি আমার অনলাইন সিস্টেম থেকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিলাম, দেখালাম এবং সেই ট্রিটমেন্টে আমি খুব কুইকলি আমার এই স্কিন ডিজিজটা চলে গিয়েছে। তো এটার জন্য আমার যদি ফ্যামিলি ডক্টর রেফার করে সেটা ভালো, অনেক সময় সিরিয়াল পেতে একটু সহজ হয়, আর না করলেও কোনো সমস্যা নেই, আমি পার্সোনালিও সরাসরি এক্সপার্ট ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি।
আচ্ছা, বিশেষজ্ঞ চিকিৎসক দেখানোর বিষয়টা আপনি বলেছেন, এরপর একটু আরও জানতে চাই যে আউট মানে ডোরে যে মানে বহির্বিভাগে যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা, ওখানকার সিস্টেমটা কেমন, অনলাইন বেসড কিনা আসলে এটা একটু বলবেন। পাশাপাশি মানে একজন মানে আমি যদি চিকিৎসা নিতে চাই তাহলে আমাকে কত সময় ধরে অপেক্ষা করা লাগে, কেমন বিষয়?
আচ্ছা, বহির্বিভাগের যে
বাংলাদেশে ধরেন একটা দীর্ঘ লাইনের একটা ব্যাপার থাকে, তো এই ওখানকার সিস্টেমটা আসলে কেমন?
হ্যাঁ বহির্বিভাগে অনলাইনের কোনো সিস্টেম নেই, আপনি সরাসরি হসপিটালে যাবেন, সেখানে একটা লাইন আছে, তবে বাংলাদেশের মতো লাইন না। কারণ জনসংখ্যার দিক থেকে যদি ধরি আমরা, তুরস্কের জনসংখ্যা বাংলাদেশের অর্ধেক। আবার তুরস্কের পেশেন্টদের একটা অংশ আবার প্রাইভেট হসপিটালে যাচ্ছে, যাদের টাকা পয়সা বেশি তারা হয়তো পাবলিক হসপিটালের চেয়ে প্রাইভেট হসপিটাল বা কাছাকাছি হসপিটালকে প্রেফার করছে।
জি,
তো ভিড়টা বাংলাদেশের হসপিটালের মতো কোনোভাবেই না, তবে হালকা সিরিয়াল থাকে এবং ইমিডিয়েটলি আপনার ডক্টরের রিসিট বা সিরিয়াল পাওয়া যায়। আমি কখনো আমার পাঁচ মিনিটের বেশি দাঁড়াতে হয়েছে আমার মনে হয় না। আমি গত নয় বছরে যখনই যাই দুই দু চারজন মানুষ থাকে, তো তারা একটা প্রাইমারি সিরিয়ালের মাধ্যমে ভাগ করে দেয়। অনেক ডক্টর থাকে আউটডোরে, একটা হসপিটালে অন অ্যান এভারেজ আট দশজন আউটডোর ডক্টর সবসময় থাকে, তো যে কারণে খুব একটা সমস্যা হয় না।
আচ্ছা। আমাদের দেশে তো দীর্ঘ মানে সারিকে উপেক্ষা করে যাওয়ার সুযোগ আসলে নাই, অপেক্ষা করতেই হয়। এখানে রোগী যত সিরিয়াসই হোক না কেন, কারণ তার তো টাকা না থাকলে স্বাভাবিকভাবে উনি প্রাইভেটে যেতে পারছেন না, পাবলিক উনি ট্রিটমেন্টটা নেবেন এবং নিতে উনি অনেক ক্ষেত্রে বাধ্য। তো এই অবস্থায় আসলে আমাদের যে লাইনে দাঁড়ানো যে বিষয়টা, ওখান থেকে মুক্তির জন্য কি কি পথ আপনি ওখান তুরস্ক থেকে শিক্ষা নিতে পারি আমরা?
আমার মনে হয় যে আমার মনে হয় যে আমাদের হসপিটালের সংখ্যা বাড়ানো দরকার। কারণ আপনি ঢাকা শহরের দিকে তাকান কি পরিমাণ মানুষ আছে, অথচ ঢাকা শহরের ভেতরে কয়টা সরকারি হসপিটাল আছে। আমি তো ঢাকা মেডিকেল এদিকে ছাড়া খুব বড় কোনো সরকারি হসপিটাল দেখছি না যেখানে মানুষ যেতে পারে। হ্যাঁ, ঢাকা শহরে প্রচুর বেসরকারি হসপিটাল, কিন্তু আসলে ঢাকার ভেতরে যে পরিমাণ মানুষ সে পরিমাণ সরকারি হসপিটাল আছে কিনা। মানুষ যখন হসপিটালের সংখ্যা কম থাকবে স্বাভাবিকভাবেই সেখানে সিরিয়াল বেশি থাকবে। আমাদের হসপিটালের সংখ্যা বাড়ানো দরকার।